ঘাটালের ভাসাপুলের আজ জন্মদিন। 1904 সালের আজকের দিন অর্থাৎ 22শে সেপ্টেম্বর এই ভাসাপুলটি সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। তার আগে ভাসাপুল পেরোতে পারতেন কেবল ইংরেজ রাজকর্মচারীরা। রবার্ট ওয়াটসন 1850 সালে এই ভাসাপুল তৈরি করেন, কিন্তু তখন ভাসাপুল পেরোতে পারতেন কেবলমাত্র ইংরেজ রাজপুরুষেরা এবং তাদের কর্মচারীরা। একমাত্র বিদ্যাসাগর মহাশয়ের হাতে একটি পাস ছিল, তিনি এই ভাসাপুল পেরোতে পারতেন। এছাড়া সাধারণ আপামর বাঙালিরা এই ভাসাপুল পেরোতে পারতেন না। এই ভাসাপুল একটি পুন্টুন ব্রিজ, অর্থাৎ নৌকার ওপরে পাটাতন সাজিয়ে সাজিয়ে এই ভাসাপুল তৈরি করা হয়েছে। নদীর জল যখন বাড়ে তখন ভাসাপুল উপরে উঠে যায়, আবার নদীর জল যখন কমে তখন ভাসাপুল নিচে নেমে যায়। নৌকা পারাপারের সময় বা বাঁশ চলাচলের সময় এই ভাসাপুল খুলে দিতে হয়, আবার নৌকা চলে গেলে জোড়া জোড়া হয়। আজ ভাসাপুলের জন্মদিন। 1904 সালের 22শে সেপ্টেম্বর সবার জন্য যেহেতু খুলে দেওয়া হয়েছিল ভাসাপুল, তার জন্যে এই ভাসাপুল আজকে জন্মদিন উদযাপন করা হচ্ছে। আমাদের প্রাক্তন চেয়ারম্যান বিভাস ঘোষ মহাশয়ের উদ্যোগেই আজকের এই আয়োজন করেছেন উনি। আপনি যদি কিছু বলেন।
আমাদের ঘাটাল শহরে এই যে ভাসাপোল, এই ভাসাপোল 1850 সালে রবার্ট হাডসন এটি প্রতিষ্ঠাতা করেছিলেন। সেই সময় থেকে ভাসাপোলটি সে সময়ে ইংরেজরা ব্যতিরেকে অন্য কোনো লোক এই ভাসাপোলের উপর দিয়ে যেতে পারতেন না। 1904 সালে এই ভাসাপোল বাঙালিদের জন্য খুলে দেওয়া হয়, লোকা ঘাটালবাসীর জন্য। তার আগে শুধুমাত্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার কাছে একটি পাস ছিলেন, তিনি যাতায়াত করতে পারতেন ব্রিটিশ আমলে। আজকে এই ভাসাপোল 1904 থেকে আজ পর্যন্ত ঘাটাল পৌরসভার দ্বারা রক্ষণাবেক্ষণ, খরচাপাতি, স্টাফেদের বেতন এইসব দেওয়া হয়। এর জন্য প্রায় 30 থেকে 40 লক্ষ টাকা খরচা হয়। এই ভাসাপোলটি ভারতবর্ষের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, যিনি এটিকে হেরিটেজ হিসেবে ঘোষণা করেছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কোনো প্রধানমন্ত্রী এই হেরিটেজ ভাসাপোলকে রক্ষণাবেক্ষণের জন্য অর্থ মঞ্জুর করেননি। আমরা এখান থেকে দাবি করছি, যেহেতু হেরিটেজ জিনিসটি আমাদের পশ্চিমবাংলার ভিতরে একটি বিখ্যাত জিনিস, বহু লোক এটা পর্যটন হিসেবে দেখতে আসে। যদি কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার এটা যদি দায়িত্ব নিয়ে রক্ষণাবেক্ষণ করেন, আমার মনে হয় পৌরবাসী পৌরসভার পক্ষ থেকে একটু চাপ কম হয়। সবাই আসুন, আমরা আজকে এই ভাষাপোলের জন্মজয়ন্তীতে আমরা আনন্দ করি, উৎসব করি। আর একটু মিষ্টি মুখের ব্যবস্থা করা হয়েছে, সেটা আপনারা গ্রহণ করবেন। আমাদের প্রিয়, আমাদের মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয়, আজকে ওনারই পরামর্শে, উদ্যোগে আজকে এই ভাষাপোলের জন্মজয়ন্তী পালন হচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ। ভাষাপুলকে ফুল দিয়ে সাজানো হচ্ছে। সমগ্র ভাষাপুলের দুধারে রেলিং এবং ভাষাপুলের যে দুদিকে গেট দুটি করা হয়েছে, সবটা ফুল দিয়ে সাজানো হচ্ছে। খুব ভালো উদ্যোগ। সবাই আজকে আসুন, যারা প্রতিদিন ভাসাপুল পেরোন জীবিকার তাগিদে, পারাপারের তাগিদে, স্কুলের বাচ্চারাও ভাসাপুল পেরিয়ে স্কুলে যায়। তো সবার কাছে আজকে আমাদের অনুরোধ, আজকে অন্তত ভাসাপুলের জন্য দিনটি উৎসর্গিত করুন, যেহেতু আজ আমাদের গর্বের ভাসাপুলের জন্মদিন।